আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার এক শাবান চোদ্দশত ছেচল্লিশ হিজরি, সতেরো মাঘ চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ, একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা বাইশ মিনিট, শেষ ছয়টা উনচল্লিশ মিনিট। জুহরের ওয়াক্ত শুরু বারোটা তেরো মিনিট, শেষ চারটা সাত মিনিট। আসর শুরু চারটা আট মিনিট, শেষ পাঁচটা তেতাল্লিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা সাতচল্লিশ মিনিট, শেষ সাতটা এক মিনিট। এশার ওয়াক্ত শুরু সাতটা দুই মিনিট, শেষ পাঁচটা সতেরো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা চল্লিশ মিনিট থেকে ছয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা উনত্রিশ মিনিট থেকে পাঁচটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় পাঁচটা সতেরো মিনিট, ইশরাক ছয়টা ছাপ্পান্ন মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত, চাশত ছয়টা ছাপ্পান্ন মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত ওয়াক্ত মতো আদায় করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, রিজিকে বরকত দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, সকল গুনাহসমূহ ক্ষমা করে দিন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।